ঈদ মানেই নতুন পোশাক। ঈদ মানেই নতুন পোশাকের সাথে মিল রেখে নতুন জুতো। তাই ঈদের কেনাকাটার অন্যতম অনুষঙ্গ জুতার দিকেও বাড়তি নজর থাকে সবার। মনের মতো জুতো খুঁজে নিতে অনেকেই আসছেন পছন্দের শোরুমে। যে কারণে ক্রেতাদের রুচি ও পছন্দের বিষয়টি মাথায় রেখে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে নতুন নতুন ডিজাইনের জুতা ও স্যান্ডেল নিয়ে এসেছে তন্ময় শু কর্নার। বরিশালের গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী টরকী বন্দর বড় মসজিদের সামনে অবস্থিত তন্ময় শু কর্নারটি একটানা ৩৯ বছর ধরে তাদের ব্যবসায়িক সুনাম ধরে রেখেছে। শহরের চাহিদা গ্রামের শৌখিন ক্রেতাদের মধ্যে ছড়িয়ে দিতে বাটা, অ্যাপেক্স, লোটো, নাচ সহ বিভিন্ন ব্র্যান্ডের ছোট বড় সব বয়সের নারী, পুরুষ ও শিশুদের জুতো স্যান্ডেল শোভা পাচ্ছে তন্ময় সুকর্নার নামের দোকানের অভ্যন্তরে। তন্ময় সুকর্নারের কর্মচারী আর মালিক পক্ষের আন্তরিকতায় মুগ্ধ ক্রেতারা জানিয়েছেন, ঐতিহ্য এই জুতার দোকানের সুনাম রয়েছে দীর্ঘদিন থেকে।
এখানে অনেক সুন্দর উন্নত মানের জুতো পাওয়া যায়। সুন্দর তো জুতো, আমি জুতো কিনে অনেক ভালোই করছি। এত বড় মানে দোকান টরকী বন্দরে নাই, মানসম্মত জুতো পাওয়া যায়।
এই দোকানে এসে আমাদের খুবই ভালো লাগলো। এখানে সীমিত দামে সব ধরনের সুন্দর জুতা পাওয়া যায়। আমরা কিনে খুব ভালো লাগলো। এই জায়গার জুতাগুলো খুব সুন্দর এবং আমাদের মনের মতন হয়েছে এই দোকানের জুতাগুলো। এবং এই দোকানের কর্মচারীদের ব্যবহারটাও খুব ভালো, আমাদের কিনে অনেক ভালো লাগলো।
একটানা ৩৯ বছর ধরে সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে ৪০ বছরে পদার্পণ করা তন্ময় সুকর্নারের মালিক মোহাম্মদ অলিউল ইসলাম জানিয়েছেন, এবারের ঈদকে ঘিরে নামিদামি কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের জুতো ও স্যান্ডেল মার্কেটে এনেছেন। এর মধ্যে নারীদের জন্য রয়েছে বক্স, ব্যালেন্স, পেন্সিল হিল সহ বিভিন্ন নজরকাড়া জুতো। আর পুরুষদের জন্য রয়েছে লোপার, টার্সেল ক্যাজুয়াল শু সহ বিভিন্ন ধরনের স্যান্ডেল ও কেডস। পাশাপাশি শিশুদের জন্য বিভিন্ন ব্র্যান্ডের জুতো ও স্যান্ডেল রয়েছে তন্ময় শু কর্নারে।
টরকী একটা ঐতিহ্যবাহী বন্দর। এই বন্দরের ইতিহাস 400 বছর। তা আমাদের এই যে লোকজন বরিশালে যায়, ঢাকা যায় মার্কেট করার জন্য। আমি চাইতেছি যে আমার এখানে ভালো ভালো ব্র্যান্ডের জুতো স্যান্ডেল আমি রাখবো, মানুষ যাতে শহরে যাওয়া না লাগে, আমার এখান থেকে কেনাকাটা করে মানুষ যাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই জন্য আমি বাংলাদেশের সবচেয়ে বড় বড় কোম্পানি, বিশেষ করে বাটা, অ্যাপেক্স, লোটো, স্টেপ, এরপর চায়না মালের বিশাল একটা সমারোহ আমি রাখছি। মানুষ যাতে এখান থেকে কেনাকাটা করে মানুষ আরাম পায় এবং আমি স্বল্প মূল্যে সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি। আমার অবস্থাটা এইরকম যে আমি পণ্য বিক্রি করলাম, মানুষের আমি সেবাও দিলাম, এটি আমার মুখ্য বিষয়। আপনারা আমার দোকানে আসুন, আমার দোকানে ভিজিট করুন। আশা করি যে বরিশাল, ঢাকায় আপনি যে দামে মাল কিনবেন তার চেয়ে কমে কিনতে পারবেন এবং উন্নত মানের প্রোডাক্ট পাইবেন আমার কাছে।
উপজেলা শহরের শৌখিন ক্রেতাদের ঈদ মার্কেটের জন্য যেন জেলা শহরে যেতে না হয়, সেই লক্ষ্য নিয়েই নামি দামি কোম্পানির মানসম্পন্ন জুতো ও স্যান্ডেল বিক্রির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান গৌরনদী উপজেলার টরকী বন্দর বড় মসজিদের সামনে অবস্থিত তন্ময় সু-কর্ণারে প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
চেষ্টা করতেছি। আমার অবস্থাটা এইরকম যে আমি পণ্য বিক্রি করলাম, মানুষের আমি সেবাও দিলাম, এটি আমার মুখ্য বিষয়। আপনারা আমার দোকানে।